আমাদের জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অচেনা অভিমানে। আসসালামু আলাইকুম। ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল 5টা থেকে। আজ যাবে নুবাইদ স্কুলে, তাই সকাল সকাল উঠে পড়লাম। আর আমি প্রায় প্রতিদিনই ওঠার চেষ্টা করি 4:30 5টার দিকে, কেননা যেদিন বড়মশাইয়ের ডিউটি থাকে 4:30টার দিকে চলে আসে, আর ঘুমায় না, ঘুম আসে না। আর 5টার দিকে আমি উঠে পড়ি যেদিন ডিউটি না থাকে, কেননা ওর টিফিন করে দিতে হয়, ওকে খাইয়ে দিতে হবে, উঠাতে হবে। আর খুব তাড়াতাড়ি তো বাসটা আসে, ওই জন্য খুব তাড়াতাড়ি উঠতে হয়। ওর ম্যাগিটা করে দিয়েছি টিফিনের জন্য, আর রুটি আর সবজি করেছি, ওকে খাইয়ে দিয়েছি, আমরাও একটু খেয়ে নিলাম। আর বড়মশাই খেয়ে চলে গেল। আর নুবাইদকে ছাড়তে এসেছি গেটে। আর তার সাথে এই দিদিটাও এসছে আজ 2 থেকে 3 দিন আগে, ও স্কুলে ভর্তি করেছে ওর দুটো বাচ্চাকে। এই দিদির ছেলে মেয়ে দুটোই নুবাইদের স্কুলে ভর্তি করেছে। একদিক থেকে ভালোই হলো, নুবাইদ একা ছিল আর তার সাথে এরা দুজনা যাচ্ছে, আর নুবাইদের ভালো লাগবে। আর সব থেকে বড় কথা যে নুবাইদ একা ছিল, ওর স্কুল যেতে একদম চাইতো না, প্রতিদিন কাঁদতো। আর এরা যাচ্ছে এখন আর কিছুই বলছে না। ওদের তিনজনকে স্কুলে ছেড়ে চলে এসেছি পাশের একটা দিদির কোয়ার্টারে। আর এই দিদিটা আছে, যে দিদিটা আমার সাথে যাচ্ছে, এই দিদিটার ভীষণ পরিমাণে সমস্যা, মানে ঠান্ডা পড়লে হাত পা ফুলে, আর হাড়গুলো ভীষণ পরিমাণে ফুলে আছে, কোনো কাজ করতে পারে না। আর এই দিদিটার কোয়ার্টারে এসছে একটাই কারণে, এই দিদিটার কোয়ার্টারে একটা মাসি আসে সকালের কাজগুলো করে দিতে। অ্যাকচুয়ালি ফৌজিদের ভিতরে কোনো সিভিল অ্যালাউ নেই, কিন্তু আমাদের ইউনিট এমন একটা জায়গায় যে মাঝখানে কিছুটা সিভিল আবার ফৌজ। একদিকটা সুবিধা হলো, কোনো যদি সমস্যা হয় তাহলে একটা মাসিকে বললে ওরা কাজ সব করে দেয়। আর আসার পথে আমি কিছুটা তেলাকুচো শাক নিয়ে এসেছি, মানে এখানে এত পরিমাণে তেলাকুচো শাক কি বলবো, যেখানে সেখানে হয়ে আছে। তাই ভাবলাম যে একটু নিয়ে যাই তুলে। আমি আর ওই দিদি, দিদি তো খায় না, দিদি জানেই না, বলছে যে কী শাক। আমি বললাম, বলে আমরা ওইদিকে খাই না, মানে আমরা যা খাই ওদের ওইদিকে হয়তো খায় না, ওরা যা খায় আমাদের এইদিকে হয়তো খায় না, এরকমই। এক একটা জায়গায় এক একটা নিয়ম বা এক একটা জায়গায় এক এক রকম মানুষ খায়। যাই হোক, আমি নিয়ে চলে এসে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, শাকটা হচ্ছে। আর এদিকে বরমশাই বললো একটু জুস বানিয়ে দিতে, বিট, গাজর, আপেল, লেবু দিয়ে একটা জুস বানিয়ে দিতে, আমি তাই দিলাম। আর এদিকে আমরা আগের দিন যে ফ্রিজটা নিয়ে এসেছি, আর এদিকে ইনভার্টার লাগানো হয়ে গেছে, তারপর পানির জন্য আরও লাগানো হয়ে গেছে। আর এদিকে শাকটা প্রায় হয়ে যাবার মতো, আমি গ্যাসে আর ইন্ডাকশানে দুটোই দিয়েছি, আর ভাতটা দিয়েছি রাইস কুকারে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকাল তো হয়ে গেল, বিকাল হয়ে সন্ধে পড়ে গেল। আর এখন যাচ্ছি পাশের দিদির কোয়ার্টারে তার ছেলের বার্থডেতে। সবাই গেছে আর আমরাও এদিকে চলে এসেছি। বারবার করে ডাকলো যে তাড়াতাড়ি এসো, কেকটা কাটবে, অনেকটা রাত হয়ে যাচ্ছে। এখানে সন্ধে হয় 7টা 7:30টার দিকে। তা এদিকে চলে এসেছি, সব এক এক করে দিদিরা আসলো আর নুবাইদের হাতে গিফট এটাও দিয়ে দিল নুবাইদ। আর এদিকে বাচ্চারা সব খেলছে, আমরাও এদিকে একটু গল্প করছি। আর ফৌজিদের লাইফে না এই বার্থডেগুলো, কোনো অকেশন, এইগুলোই আনন্দ। কেননা যে যার পরিবার ছেড়ে কোথার থেকে না কোথায় এসে আছি আমরা। এই ছোটোখাটো অনুষ্ঠান হলেই তাতেই আমাদের খুব আনন্দ পাই আমরা। এগুলো নিয়েই মিলেমিশে সবাই থাকি আমরা, একে অপরের বিপদে থাকি, এটাই ভালো লাগে। আর যে বাবুর বার্থডেতে এসেছি এরা হলো মুসলিম, এদের বাড়িটা হলো ঝাড়খণ্ড। বাবুটা এদিক কেক কাটছে আর বাচ্চারা সব আনন্দ করছে। আর দিদি যা কিছু নিয়ে এসছে বাইরের থেকে কিনে, মানে খাওয়া দাওয়ার। আমরা সবাই এমন একটা জায়গায় পোস্টিং এসছি বা কোয়ার্টারে আছি উত্তরপ্রদেশে, কিন্তু সেই জায়গাটার নাম তারা বলতে পারবো না সোশ্যাল মিডিয়ায়, সেটা বলা পুরোটাই নিষেধ। আর একদম বাজে জায়গা, না মার্কেট কাছাকাছি না কিছু কাছাকাছি, দোকান পাশে তো কিছুই নেই। মার্কেটে যেতে গেলে অনেকটা দূরে যেতে হয়, সেখানে তেমন কিছুই পাওয়া যায় না, একদম ভালো জিনিস খাওয়া দাওয়ার তো কিছুই নেই। দিদি যতটুকু পেয়েছে ততটুকুই সবাইকে দিয়েছে, তাতে আমরা অনেক। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।